হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজ আমি আপনাদের চিংড়ি মাছের তেল ঝাল করে দেখাবো কাঁঠালের বীজ বা কাঁঠাল দানা দিয়ে। চিংড়ি মাছের তেল ঝাল বানানোর জন্য এখানে আমি দশটা কাঁঠালের দানা নিয়ে নিয়েছি। যেহেতু আমরা লোক দুজন, তাই আমরা দশটা নিয়েছি, আপনারা চাইলে এটা বেশি নিতে পারেন। আর এখানে নিয়েছি চিংড়ি মাছ আমি দুশো গ্রাম। দুশো গ্রাম চিংড়ি মাছকে পুরো খোসা ছাড়িয়ে নিয়েছি, আর এই পেছনের যে ময়লাটা থাকে ওটাও আমি ক্লিন করে নিয়েছি। আর বাকি আর যা যা লাগে আর কাঁঠালের দানাগুলো ছাড়িয়ে নিয়ে ফিরে আসছি। সমস্ত কিছু রেডি করে নিয়ে ফিরে আসলাম বন্ধুরা। এই যে প্রথমেই বলি, এখানে দেখুন একটু বেশি পরিমাণ চিংড়ি পেঁয়াজ, সরি চিংড়ি মাছ বলে ফেলেছি। পেঁয়াজকে আমি চিংড়ি মাছের মতো একই রকম একটু লম্বা লম্বা করে কাটার চেষ্টা করেছি যাতে ম্যাচটা হয়। অ্যাকচুয়ালি চিংড়ি মাছ বেরেস্তা করলে কিছুই থাকবে না। আর কাঁঠালের বীজগুলো দেখুন একদম এইভাবে কেটে নিয়েছি। আর পরিষ্কার করানোটা অনেকভাবেই করতে পারেন, আপনারা লেবুর রসে ভিজিয়ে রেখে ঘষে করে নিতে পারেন, বা বটি দিয়েও করতে পারেন, বা এটাকে আরও একটা সহজ প্রসেস আছে, স্টিল উল যেটা স্ক্রাবার বলি, ওই স্ক্রাবার দিয়ে একটু ভিজিয়ে রাখার পর ঘষলেও ক্লিন হয়ে যায়। তো আমি এখানে বটি থেকে একটু চেঁচে নিয়ে পরিষ্কার করে নিয়েছি, খুব সহজেই এটা হয়ে যায়। আর এখানে নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা হাফ হাফ করে ভেঙে নিয়েছি, একটা টমেটোকে এরকম ফালি করে করে কেটে নিয়েছি, আর অল্প একটু আদা রসুনের থেতো করা পেস্ট নিয়েছি। আর এখানে নিয়েছি ধনে জিরে গোলমরিচের গুঁড়ো, নুন, লঙ্কা, হলুদ গুঁড়ো পরিমাণ মতো, অবশ্যই যে যার পরিমাণ মতো নেবেন। আর চিংড়ি মাছটা তো আগে থেকেই ছিল পরিষ্কার করা। আর এখানে নিয়ে নিয়েছি সর্ষের তেল। চলুন তাহলে বন্ধুরা এবার ওভেনের দিকে যাওয়া যাক, কীভাবে বানায় পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। চিংড়ি মাছের তেল ঝাল বানানোর জন্য প্রথমেই কড়াইয়ে দিয়ে দেবো একটু বেশি পরিমাণে সর্ষের তেল। তেলের মধ্যে দেবো সামান্য একটু নুন আর হাতে করে এক পিঞ্চ হলুদ। এখন আমি চিংড়ি মাছগুলোর মধ্যে দিয়ে দেবো। নেড়ে চেড়ে চিংড়ি মাছটা একটু ভেজে নেব। চিংড়ি মাছ খুব বেশি ভাজবো না বন্ধুরা, বরাবরই বলে থাকি চিংড়ি মাছ খুব বেশি ভাজলে রবারের মতো হয়ে যায়। তো এটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এখন এই বাঁচা তেলের মধ্যে দিয়ে দেবো আরও একটু সর্ষের তেল। যেহেতু তেল ঝাল হবে, তেল তো বেশি লাগ দিতেই হবে। এখন এই তেলের মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ, আর সঙ্গে দেবো কাঁচা লঙ্কা ফালিগুলো। পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু হাই ফ্লেমেই ভাজতে হবে, না হলে পেঁয়াজটা কেমন নরম নরম হয়ে যাবে।
আর এরকম যখন প্রায় সিক্সটি পার্সেন্টের মতো ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো কেটে রাখা কাঁঠালের বীজগুলো। কাঁঠালের দানাগুলো পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নেব, যাতে করে কাঁঠালের দানের একটু হালসে ভাব কেটে যায়। বিছিয়ে বিছিয়ে দিয়ে এইভাবে ভেজে নেব। কাঁঠালের দানা ও পেঁয়াজ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো থেতো করা আদা রসুনটা। এটাও এর সঙ্গে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ভেজে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা ভাব চলে যায়। আদা রসুনও খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটো স্লাইস। এবার এটাও মিনিট খানেক নাড়াতে থাকবো। টমেটো অনেকটা গলে গেছে। এখন আমি দিয়ে দেবো সমস্ত রকমের মশলা। এটা দিয়ে আমি মিনিট খানেক একটু ভেজে নেব। মিনিট খানেক ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো জল। কাঁঠাল দানা যাতে সেদ্ধ হয় আমি ওই জন্য এক বাটি জল দিয়েছি। চাপা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে পাঁচ মিনিটের জন্য হতে দেব। ফিরে আসলাম বন্ধুরা পাঁচ মিনিট পরে। দেখুন গ্রেভি অনেকটা কমে গেছে। এই সময় আমি ওভেনের ফ্লেমটাকে হাইয়ে করে দেব। আর এখন ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দেব। খুব ভালো করে চিংড়ি মাছের সঙ্গে কাঁঠাল দানা মিশিয়ে দেব। মেশানো হয়ে যাওয়ার পর আমি একটু নুনটা চেক করে নেব। নুন ঠিকঠাকই আছে। স্বাদটা ব্যালেন্সের জন্য এখন দেবো অল্প একটু চিনি। এই যে চিনিটা একদমই অল্প, কয়েকটা দানা। চিনিটা নেড়ে খুব ভালোভাবে মিশিয়ে দেব। এখন আবারও ঢাকা দিয়ে লো ফ্লেমে দু মিনিট হতে দেব। দু মিনিট পর ফিরে আসলাম বন্ধুরা।
তেল ঝাল দেখুন ওপরে তেল উঠে এসেছে। আর এখন আমি দেব সামান্য একটু ধনে জিরের গুঁড়ো। ফ্লেমটাকে এখন আবারও একটু হাইয়ে করে দেবো। আর ধনে জিরে গুঁড়ো চিংড়ি মাছের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে দেব। এই যে হালকা হালকা রস আছে, এটা কিন্তু ঠান্ডা হলেই কাঁঠাল দানা টেনে নেবে। তো এই অবস্থায় আমি ওভেনটা অফ করে দেব। এখন হয়ে গেছে, ওভেন থেকে নামিয়ে নেব। দেখতে দেখুন কালারটা দারুণ এসেছে না? তো বন্ধুরা দেখতেই পেলেন আমি কিভাবে বানালাম কাঁঠাল দানা দিয়ে চিংড়ি মাছের তেল ঝাল। তো আমার এই কাঁঠাল দানা দিয়ে চিংড়ি মাছের তেল ঝাল বানানোর পদ্ধতিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন আর আমার চ্যানেলটাকে বরাবরের মতো এবারেও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই কিন্তু এই কাঁঠাল শেষ হয়ে যাওয়ার আগে এই কাঁঠালের দানা দিয়ে চিংড়ি মাছের রেসিপিটা ট্রাই করবেন। জিভে জল আসা স্বাদের কাঁঠাল চিংড়ির তেল ঝাল।